মেটাল ডিটেক্টিংয়ের জগতে পা রাখুন সিরিয়াস বিগিনার প্যাকের সাথে, যা অত্যন্ত যত্নের সাথে তৈরি করা হয়েছে আপনাকে এক রোমাঞ্চকর অভিযানের জন্য সব প্রয়োজনীয় জিনিস সরবরাহ করতে। প্যাকের ভেতরে সিমপ্লেক্স আলট্রা মেটাল ডিটেক্টরের পাশাপাশি আপনি পাবেন একটি স্টাইলিশ ক্যাপ, সহজ খননের জন্য একটি প্রিমিয়াম ডিগার, আপনার পাওয়া ধনসম্পদ রাখার জন্য একটি ফাইন্ডস পাউচ এবং সবকিছু একসাথে রাখার জন্য একটি ক্যারিং ব্যাগ। সিমপ্লেক্স আলট্রা আপনাকে দেয় চরম গভীরতা, উচ্চমানের ফিচার অত্যন্ত সাশ্রয়ী মূল্যে এবং এটি সম্পূর্ণরূপে জলরোধী 5 মিটার পর্যন্ত, যা যে কোনো অভিযানের জন্য একে নিখুঁত সঙ্গী করে তোলে। এর ব্যবহার বান্ধব ইন্টারফেস এবং উন্নত সেটিংসের কারণে এটি তৈরি করা হয়েছে যাতে নতুন এবং অভিজ্ঞ উভয় ডিটেক্টরিস্টদের জন্যই ডিটেক্টিং সহজ ও সরল হয়। নক্টার শীতকালীন অফার মিস করবেন না। সব অ্যাক্সেসরিজ সহ প্রশংসিত সিমপ্লেক্স আলট্রা পান কোনো অতিরিক্ত খরচ ছাড়াই।